যাচ্ছে নতুন বাজার পড়ছে দোকান পাট কাঠ লোহা লক্ষ মসজিদ এবং মন্দির দাও দাও পড়ে যাচ্ছে নতুন বাজার চতুর্দিক ঘর বাড়ি পড়ছে টিয়ের খাঁচা রবীন্দ্র রচনাবলী মিষ্টান্ন ভাণ্ডা মানচিত্র পুরোনো দলিন মাকে আগুন দিলে যেমন সশবদের সাথে আশ্রয় ত্যাগী হয় মৌমাছের ঝাঁপ তেমনি সবাই পালাচ্ছে শহর ছেড়ে দেখবি নবজাতককে বুকে নিয়ে উদ্ভ্রান্ত জন নিয়ে বনপোড়া হরিণের মতো যাচ্ছে ছুটে শব্দ শব্দ আমাদের দুজনের মুখে খরতা আলিমগানে থর তুমি বলেছিলে আমাকে বাঁচাও এর পর আগুন থেকে আমাকে বাঁচাও আমাকে লুকিয়ে ফেলো চোখের পাতায় বুকে রতনে কিংবা একান্ত পাঁজরে আমাকে নিমেষে নাও চুম্বনে চুম্বনে দাও দাও পড়ে যাচ্ছে নতুন বাজার আমাদের চৌদিকে আগুন গুলে ইস্পাতে শিরা বৃষ্টি আমি তুমি বলেছিলে আমাকে বাঁচাও অসহায় আমি তাও বলতে পারিনি